শ্রাবণ মাসের অর্ধেক হয়ে গেল। এবছর শ্রাবণ মাসের ধারা ধনে ধান্যে ভরা, বা যদি বলি শ্রাবণে যদি বর্ষে ধারা তবে গোলায় ধরব সোনা, এই প্রবাদটি মানে প্রবচনটি খনার সত্যি হতে চলেছে, তাই না? শ্রাবণ মাসে পর্যাপ্ত বৃষ্টি হলেই তো ভালো চাষাবাদের ইঙ্গিত। আবার শ্রাবণে যদি মেঘ না রয় ভাদ্রে হবে ছাই, আমরা তবে কোন দিকেতে যাই? আর আষাঢ়ের পনেরো শ্রাবণে পুরো ধান লাগাও যত পারো, কিংবা শ্রাবণে পুরো ভাদ্রের বারো তার মধ্যেই যত পারো। খনার এই প্রবচনটি সম্ভবত শ্রাবণের পুরোটা মাস, ভাদ্রের বারো আর আষাঢ়ের পনেরো তারিখের মধ্যে ধান রোপণ করার কথা বলে। শ্রাবণ মানেই আমাদের অনেকবার ব্রত পালন, তাই বুঝি শাওনের দই নিয়েও আদিক্ষেতা, কারণ দই মানেই বাঙালির ব্রতের উপোসের ফলার খাওয়া। বৈজ্ঞানিকভাবে দেখুন, বর্ষায় নানাবিধ পৈঠিক গোলযোগে ঘরে পাতা টক দই কিন্তু আমাদের গাট হেলথের জন্য খুব উপকারী এক প্রোবায়োটিক। আর সেই যে খনা বলেছিলেন, শোন রে মালি বলি তোরে কলম রো শ্রাবণের ধারে, মানে এই ভরা শ্রাবণেই যে কোনো গাছের কলম পুঁততে হয়। আর পান পুঁতলে শ্রাবণে খেয়ে না ফুরোয় রাবণে, ডাক দিয়ে বলে রাবণ কলা না লাগাও আষাঢ় শ্রাবণ। কারণ খনার মতে পান গাছ যদিও পোঁতা যায় এই শ্রাবণে পর্যাপ্ত ফলনের জন্য, কিন্তু কলা গাছ নৈব নৈব চ। গ্রামে গঞ্জে এখনও বিদুষী খনার এসব প্রবচন চাষি পরিবারে অত্যন্ত সমাদৃত। এখনও চাষাবাদের সঙ্গে সম্পৃক্ত খনার এইসব প্রবচন গ্রামের মাথারা ব্যবহার করে অন্যদের জ্ঞান দান করেন বই কি। আসলে ঋতু অনুযায়ী খনার এই কৃষিতত্ত্ব জ্ঞান এবং গণনা তার কালজয়ী বচনের মাধ্যমে কৃষিভিত্তিক সমাজের কাছে কিন্তু আজও বেদবাণী রূপে পরিগণিত হয়। তাই খনার প্রবাদ প্রবচন কিন্তু মোটেও ফেলে দেওয়ার মতো নয়। কেমন লাগলো আপনাদের জানাবেন অতি অবশ্যই, কিন্তু আমি বসে থাকবো।